যে আমাদের বাড়ি, এটা হচ্ছে পুরান ঘর, পুরান বিল্ডিং। গাছে কাঁঠাল ধরে রাখছে। তোমার ছেলে গাড়ি চালাতেছে, যে রাস্তার পথ। কলা গাছে কলা ধরে রাখছে। ছোট মোটো একটা পাকঘর আছে, পাকঘরের দ্বারা ঠিক করতেছে, লেখান আপাতত এই জায়গায় রান্না করে। দেন বাড়ির কাজ চলতেছে। এই সিঁড়িটা লাগা রাখছে উপরে ছাদের উপরে। আমাদের কোন দুটোটা ঘরেই, এই ঘরটা ভেঙে ফেলাইবো, মানে ফার্নিশিং করে তিনতলা করবো। এটা আপাতত কেউ থাকে না, নিচে টেবিল টেবিল পড়ে গেছে, আপাতত কেউই নাই বর্তমানে। এভাবেই ফ্যান ট্যান সব লাগানো। আপাতত এটা ঠিক করে এখন এটা ভিতরে এসে পড়ছে, এটা এখন ভেঙে ফেলাইবো। ওই যে আমাদের দুইটা পাখি আছে, পাখি আছে মার্শাল্লাহ দুইটা। এদের কাজ চলতেছে, এদের গোসলখানা বাথরুম এইটার ভিতরে। ওই যে ড্রয়িং রুম বানাইতেছে, পাকঘর বানাইতেছে, এদিকে কাজ চলতেছে। আমাদের এলাকা কোন বাঁশ, প্রচন্ড বাঁশ, বাঁশের বেড়া। যে আমাদের পাখি দুইটা, সুন্দর দুইটা পাখি আছে রুমের ভিতরে, সুন্দর মোটামুটি একটা ভিডিও। নেক্সট টাইম আবার আসলে আবার দিব। বিল্ডিং টিল্ডিং সুন্দর হোক। এই যে এখন আপাতত একতলা বিল্ডিং এর ভিতরে থাকা পরে সবাই, সবাই কি আমার আব্বা আম্মা, ছোট ভাবি, সবাই তো ঢাকাই থাকে, থাকে শুধু আব্বা আম্মা ছোট ভাবি। এই বিল্ডিং এখন আপাতত ঠিক করে দিকে আসছে, পরবর্তীতে এটা তিনতলা কি হয়তো চারতলা করবো কইরা। এটাই আগে ছিলাম, এখন এটা মানে অনেক আগের, ভেঙ্গে ফেলবে, ভেঙ্গে তলা দোতলা করবো। এই যে একটা ডৌয়া গাছ আছে, কলা গাছ, অনেক গাছ আছে মোটামুটি। দেখেন আমাদের একটা পুরানো পেয়ারা গাছ আছে, এটা অনেক আগে পেয়ারা, ছোটবেলায় গাছটা উঠে উঠে পেয়ারা পারতাম, এখন গাছটা ইয়ে হয়ে গেছে। মানে এটা পুরান ঘর। আর এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রাখছে, যে আমার ছেলে গাড়ি চালিয়ে আসতেছে। এই যে বাড়িতে কাজ চলতেছে। সুন্দর একটা ভিডিও করলাম, কারণ আমি অনেক অসুস্থ, পুরা ফুল ভিডিও দিতে পারি নাই। বাড়িতে এসে পুরো আরো অসুস্থ হয়ে গেছে। এই যে পাখি দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার বাইস্তা পালে শখ করে। এই যে ঘরের অবস্থা, আছে দুটো মাছ আছে। থেকে বাথরুম পাকঘর আলাদা এক্সট্রা করে আছে, অন্ধকার আছে।
ওই যে সাইম, কি করো সাইম? হাত দিতেছে এনে বাথরুম, দুইটা বাথরুম, গোসলখানা। রান্না আপাতত এই জায়গায় রান্না করে, রান্নাঘর ঠিক করতেছে। সাইম, যেটা রুম। তো আমি সংক্ষেপে সংক্ষেপে দেখাই কিছু কিছু। এই যে একটা রুম, আব্বা থাকে।
তাহলে আবার
এই যে এই ঘরে সবাই গরম পড়ছে দেখে রুমে সবাই ঠেলাঠেলি করে থাকে এসি রুম দেখে। তাই তো ওই ফুলদানি দিব। তাই যে আমার বাস্তির পড়ার টেবিল সাজাই রাখছে সুন্দর করে। এটা আমার বাস্তির রুম, ছোট ভাইয়ের রুম।
পা পা
এখানে আমার বাস্তি আর আমার মা থাকে, ওই রুমে আমার বাবা থাকে, এক রুমে ভাবি থাকে।
কথা বলছে।
তাই তো মোটামুটি আরো ভিডিও ছিল, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু।
পা এই যে প্যান্ট
তো মোটামুটি এরকম। এই যে আমার বাইশটা। সাইম কিছু বলো, সাইম এদিকে আসো, কোন ক্লাস পড়ো তুমি?
আজকে পরিস্থিতি বুঝছেন
এই যে আমার ছোট ভাই ছেলে।
আর সবই দেখে আর কথা তাই না।
এই তো ভিডিওটা কেমন লাগলো? মোটামুটি একটা ভিডিও। তো এই যে বাড়ির কাজ চলতেছে, সিঁড়ি সবাই, যে মুরগি ঘরে যাইতেছে।
কিছু খাইবা? কিছু খাও, ভাত খাও।
তো মিনিট। তাই যে মাছ দুইটা দুইটা মাছ আছে, তিন চারটা মরে গেছে। তা কেমন হলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।